Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা। যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আপনার জন্য থাকছে প্রাণী জগৎ সম্পর্কে তিরিশটি ইন্টারেস্টিং প্রশ্ন। তো রেডি হয়ে যান সেই প্রশ্নগুলোর জন্যে। এদের মধ্যে কে দিনে মাত্র এক ঘন্টা ঘুমায়? সঠিক উত্তর জিরাফ। তো এবার বলুন, কুমির এবং সিংহের মধ্যে কার কামড় বেশি শক্তিশালী? সঠিক উত্তর হচ্ছে কুমির। এবার বলুন, স্টারফিশ এবং অক্টোপাসের মধ্যে কার দেহে রক্ত নেই? সঠিক উত্তর স্টারফিশ। কে একটি চোখ খোলা রেখে ঘুমায়? সঠিক উত্তর ডলফিন। এদের মধ্যে কে শীত ঘুমে থাকে? সঠিক উত্তর সজারু। এবার বলুন, এই দুজনের মধ্যে কে জল ছাড়া বেশি দিন বাঁচে? সঠিক উত্তর ক্যাঙ্গারু র্যাট। এদের মধ্যে কে সবচেয়ে দ্রুত দৌড়ায়? সঠিক উত্তর উট পাখি। এদের দুজনের মধ্যে কার দাঁত আছে? সঠিক উত্তর শামুক। হাতি এবং তিমির মধ্যে কে বেশি ভারী? সঠিক উত্তর তিমি। এদের মধ্যে কে একদিনে তিন হাজার বার খেয়ে থাকে?
সঠিক উত্তর সি হর্স। কুমির এবং জলহস্তির মধ্যে কে জলের মধ্যে বেশি সময় কাটায়? সঠিক উত্তর জলহস্তি। এদের মধ্যে কে পৃথিবীর সবথেকে বেশি দাঁতযুক্ত প্রাণী? সঠিক উত্তর ক্যাটফিশ। কে নিজের ওজনের চেয়ে বেশি ওজন তুলতে পারে? সঠিক উত্তর পিঁপড়ে। এদের মধ্যে কে সবথেকে দ্রুত ডানা ঝাপটায়? সঠিক উত্তর মৌমাছি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। এদের মধ্যে কে পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণী? সঠিক উত্তর জেলিফিশ। এই দুজনের মধ্যে কে ধীর গতিতে চলে? সঠিক উত্তর স্লথ। এবার বলুন, এদের মধ্যে কার বাহু বা শুঁড়ের সংখ্যা বেশি? সঠিক উত্তর স্কুইড। বন্ধুরা, এদের মধ্যে কে কয়েক বছর ধরে ঘুমায়? সঠিক উত্তর ডেজার্ট শামুক। এদের মধ্যে কে একদিনে সবথেকে দীর্ঘ সময় ঘুমায়? সঠিক উত্তর কোয়ালা ভাল্লুক। এই দুজনের মধ্যে কে রক্ত ছুঁড়ে আত্মরক্ষা করে?
সঠিক উত্তর হর্নড লিজার্ড। বন্ধুরা, এই দুজনের মধ্যে কে স্থলভাগের সবথেকে বড় মাংসাশী প্রাণী? সঠিক উত্তর মেরু ভাল্লুক। এবার বলুন, এদের মধ্যে কে বেশি বুদ্ধিমান? সঠিক উত্তর শূকরছানা। এই দুজনের মধ্যে কার জিভ সবথেকে বেশি লম্বা? সঠিক উত্তর জিরাফ। বিড়াল প্রজাতির মধ্যে এদের মধ্যে সবথেকে বড় কে? সঠিক উত্তর বাঘ। এবার বলুন, এদের মধ্যে কার ওজন এক কিলোর থেকেও কম? সঠিক উত্তর মিরক্যাট। কুকুর এবং ঘোড়ার মধ্যে কার ঘ্রাণশক্তি বেশি শক্তিশালী? সঠিক উত্তর কুকুর। এই দুজনের মধ্যে কে গান গেয়ে নিজেদের মধ্যে কথা বলে? সঠিক উত্তর তিমি মাছ। এই দুজনের মধ্যে কার চামড়া বেশি পুরু? সঠিক উত্তর গন্ডার। এবার বলুন, এদের মধ্যে কে দ্রুত উড়তে পারে? সঠিক উত্তর ফড়িং। আপনাদের শেষ প্রশ্ন, এদের মধ্যে কে একটি সরীসৃপ প্রাণী?
সঠিক উত্তর গোসাপ। তো বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।